দীর্ঘ বিরতির পর আজকে আবার একটা তরমুজ কিনে নিয়ে আসলাম ঘরে। এই দেখেন দুরন্ত, কি হয়েছে, কি কি এই যে তরমুজের কালারটা দেখেন, ছোটোখাটো তরমুজ। নাও বাবা, এই নাও তরমুজ নাও, খাও। বাহ, দেখি এদিকে ঘুরো বাবার দিকে। হ্যাঁ, তরমুজ খাও। ইয়েস, এই তো দুরন্ত বাবা, মজা। হ্যাঁ মজা, দেখাও বাবাকে, বলো এদিকে দেখো বাবা, এই যে, হ্যাঁ দেখো, বলো ইয়ামি বলো, ইয়ে খাও, হ্যাঁ ইয়েস। বাহ, এদিকে দেখি বাবা। তো তরমুজটা অবশ্যই স্বাদ হবে দেখা যাচ্ছে। এই সিজনে গরমের মধ্যে ওয়াটারমেলন খাওয়া অবশ্যই উচিত। দুরন্ত অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে। কালারটাও তো খারাপও না। আবার দেখি আমি একটু খেয়ে দেখি বাবা। হ্যাঁ আমি একটু খাবো, দাও বাবাকে দাও, দেখি দাও। দেখেন, আমাকেও দিচ্ছে। হ্যাঁ ভেরি গুড। তো হ্যাঁ, আসলে মজা আছে তরমুজ। দুরন্তর পছন্দ হয়েছে, দেখেন কি লাল। দাম কমই আছে, 130 টাকা মাত্র। ওজন নাই, পিস হিসাবে খুব সুন্দর। উজ্জ্বল দা বলছিল তরমুজের ভিডিও দেন না, তো উজ্জ্বল দাকে ভিডিওটা ডেডিকেট করলাম। উজ্জ্বল দা দেখবে আর বলবে, আর উজ্জ্বল দাকে যে তরমুজের এক পিস খাওয়াই দিব। বলো, বলো আঙ্কেল আপনাকে দাওয়াত, বলো। হ্যাঁ আঙ্কেল বলো, আপনাকে দাওয়াত রইল তরমুজের, বলো। তরমুজ, হ্যাঁ বলে দিছে, ওই দুরন্ত বলে দিছে। ও মা, ঘরে আবার তেলাপোকা উড়াইছে। ভেরি গুড, তো ঠিক আছে, ভেরি গুড। টাটা বলে দাও বাবা, টাটা বলে দাও সকলকে, বলো টাটা, টাটা, বাই বাই।